সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াত শুরুটা এভাবে হয়েছে। এই ঠিক এই আয়াতটি সূরা আল বাকারার মধ্যেও রয়েছে, প্রথম পারার মধ্যে। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাল হাযা বালাদান আমিনা, স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন, হে রব, এই শহরকে, এই দেশকে তুমি বালাদান আমিনা, নিরাপদ নগরী বানাও। নিরাপত্তা আগে, নিরাপত্তা কি আগে। বাংলাদেশের মানুষকে স্টাডি করলে আমরা দেখি কিভাবে মানুষ এতটা আল্লাহ ভক্ত হয়েছে। আমাদের যে বাচ্চাদেরকে আমরা বলতাম মোবাইল অ্যাডিক্ট, সারাদিন মোবাইল জগৎ নিয়ে, তাই না? সারাদিন ওই যে কি পাবজি না জানি কি, টিকটক, তারপর যারা এটার জাতি ছিল, এটার ভিতরে তারা ডুবেছিল। এই নিউ নেশনটাকে এক হেসকা টানে আল্লাহ নিয়ে আসলেন একেবারে রাজনীতির রাজপথে। তারা তারা এক মাসে গোটা পৃথিবীকে রাজনীতি শিখিয়ে দিল, গোটা পৃথিবীকে আন্দোলন শিখিয়ে দিল, গোটা পৃথিবীকে বিপ্লব শিখিয়ে দিল, গোটা পৃথিবী থেকে কিভাবে ফ্যাসিবাদের পতন ঘটাতে হয় ওরা শিখিয়ে দিল না। এরা কি আল্লাহ ছাড়া কারো কারো দ্বারা প্রশিক্ষিত হলে এটা কি সম্ভব? উনি করেছেন। হ্যাঁ, নেকড়ে বাঘ যখন দেখে ভেড়ার ফালে আক্রমণ করলে পেছনে জমিদারের বন্দুকওয়ালা বসে আছে, তখন আস্তে লেজ গুটিয়ে পালায় যে এখানে আক্রমণ করলে গুলি খেতে হবে, তাই না? তাই বাংলাদেশের এই পরিবর্তনের পেছনে আমরা জানি রে ভাই, আমরা জানি, জেনেই বলতেছি, এটার পেছনে টোটাল শাহানশাহ আছেন। এনে কেউ এখানে কোনো বদনিয়তে আগাবেন না। আমাদের সরকারে যারা আছেন, বিভিন্ন বাহিনীতে যারা আছেন, আমাদের মন্ত্রণালয়ে যারা আছেন, সচিবালয়ে যারা আছেন, থানায় যারা আছেন, সবাইকে বলছি ভিতরটা ক্লিন করে এই দেশের কোটি কোটি জনস্রোতে মিশে যান ইনশাআল্লাহ, মিশে যান। আপনারা সবাই ভালো পথে আসেন, ভালো দিয়ে মন্দকে দূর করেন, তাহলে একদিন হয়তো এক দুই পাঁচ বছর পরে আবার আপনারা জনস্রোতে মিশে যেতে পারবেন, আবার ভালো কাজ করতে পারবেন। কিন্তু মন্দ পথে গেলে ভাই এটার পরিণতি আরো খারাপ আসবে। তো আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাচ্ছি, যিনি সর্বশক্তিমান, তার ইনফিনিটি ক্ষমতা তিনি বাংলাদেশে আমাদেরকে দেখিয়েছেন। এটা আমাদের কল্পনার বাইরে ছিল, এটা সরকারেরও কল্পনার বাইরে ছিল, সকল বাহিনীর কল্পনার বাইরে ছিল। যারা এই সরকারটাকে ওই সরকারটাকে চালিয়েছিল তারাও বুঝতে পারেনি, তাদেরও কল্পনার বাইরে ছিল। কেন ছিল? কারণ জিনিসটা কে করেছেন? ওয়াতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আল্লাহ আক্রমণটা সানিয়েছেন এমন এক পয়েন্ট থেকে, যেই পয়েন্ট থেকে আক্রমণ আসতে পারে কেউ ঘুণাক্ষরেও কল্পনা করতে তারা পারেন। কয় না, হাতি গেল রসাতল, ছাগি বলে কত জল। হাতিরা পারেনি যে সরকারকে হঠাৎ বাচ্চারা নাকি সরকার হবে, এদের কোনো হিসাবেই ধরেনি কেউ। এই বেহিসাবের পয়েন্ট থেকেই কিন্তু হিসাব করা জিনিসটা আল্লাহ করেছেন। আলহামদুলিল্লাহ। যাক, আমাদের সেদিনের খুতবাটি আল্লাহ কবুল করেছেন, আমরা স্বাধীন হয়েছি। স্বাধীন বাংলাদেশ আল্লাহর কাছে চেয়েছি, তিনি দিয়েছেন। হে আল্লাহ, ফালাকাল হামদু কুল্লু ওয়ালাকাশ শাকরু কুল্লু, শুকরু কুল্লু। আর দুইটা ছিল সমৃদ্ধ বাংলাদেশ। আপনারা সবর করেন ইনশাআল্লাহ, আপনারা ভালো কাজ করেন, আল্লাহ মান্না সালওয়ার মতো খাওয়াবে ইনশাআল্লাহ। আপনারা একটু শুধু ভালো হন, হাতে করবে হাতের কাম, মুখে লইবে আল্লাহর নাম। আপনারা এই ধারায় অগ্রসর হন, আল্লাহ খাওয়াবেন, সমৃদ্ধিও আসবে, নিরাপত্তাও আসবে ইনশাআল্লাহ। কে দেবেন? আল্লাহ দেবেন। সর্বশেষ যে আয়াতটি পড়েছিলাম সূরা আল বাকারার শেষ মহিমান্বিত দুটি আয়াত, দুটি আয়াতের একটি আমি পড়েছি। নবীজি বলেছেন, মান কারা আল আয়াতাইনি মিন আখির সূরাতিল বাকারাতি ফি লাইলাতিন কাফাতাহু। সহিহ বুখারীর তাফসীর অধ্যায়ের হাদিস, যে কোরআনে কারীমের সূরা আল বাকারার শেষ দুই আয়াত যদি কেউ কোনো রাতে পড়ে, সেই রাত আর তার কোনো নিরাপত্তাজনিত কোনো চিন্তা করতে হবে না, যথেষ্ট তার জন্য। তো আমাদের ভুল ভ্রান্তিগুলো যাতে আল্লাহ ক্ষমা করে দেন, আমরা যে ভুলগুলো করছি সেটা ক্ষমা হয়ে গেলে আল্লাহর সাহায্য, নুসরত, রিজিক আসতে আর কোনো বাধা এই দেশে নাই। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, হে আমাদের রব, আপনি আমাদেরকে পাকড়াও করেন না যদি আমরা ভুলে যাওয়ার কারণে, স্মরণে নাই এই কারণে কোনো অন্যায় করে ফেলি। আদমের স্মরণ ছিল না যে এই গাছ নিষিদ্ধ, স্মরণে ছিল না, এই জন্য খেয়েছেন। আল্লাহ শিখিয়েছেন, তুমি বলো রোজার দিন স্মরণে নাই যে রোজা, পেট ভর্তি করে ভাত খেয়ে ফেলেছে, ভাত তো খেয়েছে খেয়েছে, পরে ফলও খেয়েছে, মিষ্টিও খেয়েছে, তাই না? পরে পান চাবাচ্ছে, ওই সময় খেয়াল হয়েছে যে হ্যাঁ আমি তো রোজা। হুকুম কি? তোমার খাওয়া দাওয়া ঠিক আছে, রোজাও ঠিক আছে। কি কারণে? এই আয়াতের কারণে, লা তুআখিজনা ইন নাসিনা, আমাদের যদি মনে না থাকে, স্মরণে না থাকে, এই কারণে কোনো কিছু করে ফেলি, তুমি কিন্তু আইনে আইনের আওতায় আনিও না, ওটা বিচার করো না। আল্লাহ কয়, ঠিক আছে যাও। ও আমার হাবিবের উম্মতের জন্য তারা মনে না থাকলে কোনো বিচার নাই। আল্লাহু আকবার।
ইন্নাসিনা আও আখতানা, অথবা যদি আমি করতে চেয়েছি এটা হয়ে গেছে আর একটা গাড়িটা আমি ড্রাইভ দিয়েছি এদিকে বাঁচার জন্য, কিন্তু ওইদিকে গাড়িটা আরেকটার সাথে লেগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তা আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বলেন যে আমি মাফ করে দিলাম, কারণ ইচ্ছাকৃত ভুল ছিল না, ইচ্ছাকৃত ভুল ছিল না। তীর মেরেছে হরিণকে, গিয়ে লেগেছে একজন মানুষের গায়ে, তাই না? মিস্টেক হয়েছে, তার ইচ্ছা ছিল না মানুষকে মারা, কিন্তু মিস্টেক, এটা মাফ। এটা কি? এটা মাফ। যদিও সেটা সেখানে দিয়ে দিতে হয়, মরে গেলে রক্তমূল্য দিতে হয় কতলে খাতা, যেহেতু মানুষ তো একটা মানুষ মরলে তার একটা প্রায়শ্চিত্ত তো আছে। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। হে রব, আমাদের উপরে কোনো এমন আইন বিধানের বোঝা চাপান না যেমন আইন বিধানের বোঝা অতীত জাতির উপরে চাপিয়েছিলেন। ইহুদি জাতি নতুন জামা পরে যদি পেশাব করতে গেছে, যে কোনো ড্রেস পরে পেশাব করতে গেছে, তার ড্রেসের মধ্যে একটু পেশাব লেগে গেছে, ওটা কেচে দিয়ে কেটে ফেলে দিতে হবে, ওটা ধুলে পাক হবে না। সহজ না কঠিন? কত বড় কঠিন, কত বড় কঠিন। একজন কবিরা গুনাহ করে ফেলেছে, একটা ইয়াবা ট্যাবলেট খেয়ে ফেলেছে বা একটা মাদক দ্রব্য সেবন করে ফেলেছে, কবিরা গুনাহ। ইহুদিদের ধর্মে আল্লাহর আইন ছিল এখন তোমাকে মৃত্যুদণ্ড দিতে হবে, তাইলে তোমার এই গুনাহ মাফ হবে, তওবা কবুল হবে। ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের স্রষ্টার কাছে তওবা করো। তওবার পদ্ধতি কি? ফাকতুলু আনফুসাকুম, নিজেকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে হবে, মৃত্যুদণ্ড গ্রহণ করতে হবে। আল্লাহু আকবার। সহজ না কঠিন? আর এই উম্মতের জন্য কি এক কেজি মদ খেয়েও মনের মধ্যে আসছে না, আরে ভুল করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও, আমি জীবনে আর খাবো না। আচ্ছা যাও, যা বান্দা, জীবনে আর খানা, আমি মাফ করে দিলাম। বিধানগুলি কত সহজ পেয়েছেন, আল্লাহু আকবার। অতীতের কোন কোরবানি কেউ খেতে পারতো না। আপনি হাজার কোটি টাকার কোটি কোটি প্রাণী কোরবানি করেছেন, আকাশ থেকে আগুন এসে খেয়ে ফেলতো। আর আপনারা কি ফ্রিজ কিনতেছেন কোরবানির সময় যে পুরোটাই খাবো? যা বান্দা, তোর যখন তুই যখন এত খাওয়াল টাইপের হয়েছে খা, গুনাহ তো হবে না, হয়তো একটু একটু ভদ্রজনোচিত হলো না আর কি, আল্লাহর খুব পছন্দের কাজটা হলো না, কিন্তু গুনাহ তো নাই, যেহেতু তুমি আল্লাহর নামে দিয়ে দিয়েছো। আর তোমার হয়তো অভাব থাকতে পারে, লোভ বেশি আছে, খেয়ে ফেলছো। তিন ভাগ করা আট ভাগ ও দেওয়া, ওগুলি তো মুস্তাহাব, ওটা ফরজ না, ওটা কি না ফরজ না। তো দেখেন আপনারটা আগুনে জ্বালায় না, আপনি নিজে খেয়ে ফেলেন। আল্লাহু আকবার। সহজ না কঠিন আমাদের জন্য? এইটা বিগত ফ্যাসিবাদ সময়ে কত কঠিন হয়েছিল আমাদের জন্য।
আমি যখন যেদিন বিমানবন্দর পার হয়েছিলাম, ঢাকা বিমানবন্দর পার হয়েছিলাম, আমি কাউকে বলিনি যে আমি দেশের বাইরে যাচ্ছি। বিমানে উঠছি তারপরেও বলি নেই যে আমি যাচ্ছি। বিমান যখন আকাশে উঠছে, যখন আমি বুঝছি যে এইবার আর আমাকে ধরতে পারবে না, তখন ফোন করেছি, ভাই আমি কিন্তু গেলাম। তাহলে সেই সেই বিধানটা কঠিন ছিল না? এখন দোয়া, আল্লাহ এরকম কঠিন কোন জালিমি বিধান আমাদের উপরে তুমি আর চাপিয়ে দিও না, যে আমরা নিজের দেশে প্রবাসী হয়ে যাই, নিজের ঘরেই প্রবাসী হয়ে যাই, এমনটা যাতে না হয়। এমন বিধিবিধান আর আমরা আমাদেরকে তুমি দিও না। কত কঠিন রে ভাই, একটা বাড়ি করতে গেলে কত রকমের আইন আদালত, কত রকমের টাকা দাও, এরপরও হয় না। আর যদি দাড়ি থাকে টুপি থাকে তো হবেই না, তাই না? তো এগুলি কঠিন ছিল না? আমাদের গুনাহ আছে, আমাদের খাতা আছে, ওই জন্য কঠিন ছিল। এখন দোয়া হলো আল্লাহ ওই রকম কোন অতীত জাতির উপরে যেমন চাপিয়েছেন, বা আমরা অন্যায় করার কারণে যেমন আমাদের উপরও চেপেছিল, এইরকম শক্ত কঠিন বিধান যাতে আর আমাদের উপরে এই বাংলাদেশে না আসে। এই জন্য এই দোয়াটা ঘন ঘন পড়বেন সবাই, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। একটা মাহফিল করতে গেলে, বিশেষ করে যদি তাফসীর মাহফিল হয়, তাই তো এই থানায় যাও, উনি কইবেন না ওই যে ডিসির কাছে যাও, তো উনি কইবেন না এনএস এর কাছে রিপোর্ট আনো, আপনারা কারা, এইটা লাগবে ওইটা লাগবে। আহা, কত কঠিন বিধান ছিল না? আল্লাহ এই কঠিন আইন জালিমি বিধান আর দিও না। আমার এক বন্ধু, উনি মক্তব পড়াবেন, এটার জন্য একটা মক্তব ফাউন্ডেশন, একটা কোরআনের ফাউন্ডেশন করার জন্য সরকারের কাছে দিয়েছিল। তিন বছর ঘুরিয়ে ফিরিয়ে শেষ তিন বছর পরে রিজেক্ট। কয় যে এই দেশে ইসলামের উপকার হয় এমন কিছু আমরা অনুমোদন দেব না। কতটা কঠিন ছিল আমাদের জীবনটা। আর আজকে মাহফিল করেন, কোনো পারমিশন নাই। ডক্টর ইউনূস সাহেব বলে দিয়েছেন যে যে যেখানে পারেন, আলেমদের কোনো পারমিশন লাগবে না। বলে রাখি, আলেমদের উপরে কোনো মামলা থাকলে সরকার আপনি দায়িত্ব নিয়ে এগুলি তুলে দেন। এই মামলাগুলোর ব্যাপারে আসমানি অ্যাকশন আসবে, আসমানি অ্যাকশন আসবে। আলেমদের মামলা রাখতে পারবেন না। আলেমরা এই বাগানের খাদে, মানব বাগানের সবচেয়ে বড় নবীর ওয়ারিশ তারা, নাকি নবীর ওয়ারিশ। সরকার ডাইরেক্ট মামলা করেছে আলেমদেরকে, আবার ইনডাইরেক্ট পাবলিক দিয়েও করিয়েছে। আমাকে যেটা দিয়েছিল সরকারেরটা দিয়েছে, পরে গ্রেপ্তার করে পরের দিন এক পাবলিক দিয়ে মামলা করিয়ে আমাকে জেলে আটকেছে, কারণ আমাকে আটকাবার কোনো পথ নাই।
তো সেই রেজিমের ওই পাবলিক মামলাগুলো রয়ের মামলা, ঠিক নয় কি? হিন্দুস্তানি দালালদের মামলা, এই দেশকে যারা কলোনি বানাতে চায়, দাস দাসী বানাতে চায়, তাদের মামলা। এগুলি সব বাতিল, এগুলি বাতিল, এগুলি এগুলি সব ডিলেট করে দেন। কারো কোনো অভিযোগ থাকলে নতুন করে তারা আইন আদালত চিন্তা করবে, জেনুইন কোনো অভিযোগ থাকলে। কিন্তু ওই রেজিমের ওই সময় আমরা জানি কিভাবে কি করেছিল, কতভাবে আমাদেরকে নির্যাতন করেছিল। আল্লাহ তাআলা আমাদেরকে ওই কঠিন আইন বিধানের জাতাকল থেকে, স্টিম রোলার থেকে হেফাজত করেছেন। আর যাতে আমরা সেটার খপ্পরে না পড়ি, আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত করেন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি, হে আল্লাহ, এমন বড় বড় বালা মুসিবত আমাদের উপরে চাপিয়ে দেন না যেটা সহ্য করার ক্ষমতা আমাদের নাই। বিরাট ভূমিকম্প, তাই না, বিরাট দুর্ভিক্ষ, বিরাট সাইক্লোন, করোনার মতো বা তার চেয়েও আরো মারাত্মক মহামারী, এগুলি হলো লাস্ট আয়াতের মর্ম। ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি, এই ধরনের মহাযুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, সাইক্লোন, যেগুলি সহ্য করার ক্ষমতা নাই, এগুলি দিও না আল্লাহ আমাদের উপরে। ওয়াফু আন্না, তোমার যা পাওনা আছে তুমি পাওনাগুলি ছেড়ে দাও। ওয়াফু আন্না, পাওনা যা আছে এটা ছেড়ে দাও। ওয়াগফির লানা, আর আমরা গুনাহ যা করেছি ওটা মাফ করে দাও, ক্ষমা করে দাও। তোমার পাওনা ছেড়ে দিয়ে আমাদের গুনাহ ক্ষমা করে দিয়ে আমাদেরকে ফেলে দিও না। ওয়ারহামনা, রহমতের কিছু হাদিয়াও আমাদেরকে দাও, আমাদের কিছু দাও। আনতা মাওলানা, তুমি আমাদের অভিভাবক, সাহায্যকারী, আমাদের মাওলা মালিক। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, অবিশ্বাসীদের উপর আমাদেরকে তুমি বিজয়ী করো, সাহায্য করো। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহা লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি মিলআস সামাওয়াত ওয়া মিলআল আরদি ওয়া মা বাইনাহুমা وملء ما شئت من شيء بعد أهل الثناء والمجد أحق ما قال العبد وكلنا لك عبد. اللهم لا مانع لما أعطيت لا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد.
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বিশেষ করে আমাদের তরুণ ভাইয়েরা, আমাদের কোরআন ও সুন্নাহর জ্ঞানে, আল্লাহ নাজিল করা ওয়াহির জ্ঞানে, নবীগণের রেখে যাওয়া জ্ঞানে নিরাপত্তা হলো এক নাম্বার, সেফটি ফার্স্ট, আর ইবাদত বন্দেগী সেটাই বড় পয়েন্ট, সেটা মূল্যবান বেশি, কিন্তু সেটা নিরাপত্তার পরে আসে, নিরাপত্তার পরে সেটা দুই নম্বরে আসে। এক নম্বরে নিরাপত্তা। অজু আর নামাজের মধ্যে কোনটা আগে? অজু আগে। কিন্তু দাম কি অজুর বেশি না নামাজের বেশি? অবশ্যই সালাত সর্বশ্রেষ্ঠ ইবাদত, কিন্তু সেটা করতে হলে আগে কি লাগে? অজু না থাকলে, অজুর ব্যবস্থা না থাকলে তায়াম্মুম লাগে, লাগে তো। হ্যাঁ, এইরকম ধর্ম পালন করতে হলে একটা নিরাপদ দেশ লাগে নাকি লাগে না? আজকে আমাদের ফিলিস্তিনি ভাইরা ঠিকমতো জামাত করতে পারে? মসজিদই তো নাই, সব গুঁড়িয়ে দিয়েছে। আর মসজিদে গিয়ে সালাত পড়তে গেলে বোমা মেরে ওখানে শেষ করে দেয়, যে অবস্থা, ঠিক নয় কি? তো নিরাপত্তা না থাকলে কি সালাতও ঠিক মতো পড়া যায়? হ্যাঁ, নিরাপত্তা না থাকলে আপনি রুজি রোজগার করা যায়? নিরাপত্তা না থাকলে ঠিক মতো কি সিয়াম পালন করা যায়? যাদের পাসপোর্টে নাই, ওই দেশে তো কারো পাসপোর্ট নাই, তাহলে সেটা কি দেশের সীমানার বাইরে হজের জন্য যাওয়াটা সহজ না কঠিন? কঠিন। কোন দেশে গেলে দিনের পর দিন তার বিমানবন্দরে বয়ে থাকতে হয়, কারণ পাসপোর্ট নাই। কে নিবে, কিভাবে নেবে, কোথায় নেবে? আল্লাহু আকবার। নিরাপত্তা না থাকলে কিছুই নাই। স্ত্রীর নিরাপত্তা নাই, মেয়ের নিরাপত্তা নাই, মায়ের নিরাপত্তা নাই, সন্তানের নিরাপত্তা নাই, নিজের নিরাপত্তা নাই, ঠিক নয় কি? এই জন্য ইসলামের নিরাপত্তা হলো এক নম্বর। খেলাফত, খেলাফত, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, এগুলি দুই নম্বর। এগুলি কত? দুই নম্বর। আগে কি? নিরাপত্তা। এটি সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালামের জবানে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযাল বালাদা আমিনা।
স্মরণ করো সেই সময়কে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, হে আল্লাহ, এই দেশ, এই রাষ্ট্রকে, এই নগরীকে তুমি আগে নিরাপদ করো, আগে কি নিরাপদ করো, তারপরে হলে ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে আর আমার সন্তানদেরকে, বংশধরদেরকে মূর্তি পূজা থেকে হেফাজত করো। তাহলে ধর্ম পালনের বিষয়টা, মূর্তি পূজা ত্যাগ করা তো ধর্ম পালন, ঠিক না? তাওহীদ পালন, সঠিক ধর্ম পালন, এটা রাখছে দুই নম্বরে। এক নম্বরে কি? নিরাপত্তা। সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াত শুরুটা এভাবে হয়েছে। এই ঠিক এই আয়াতটি সূরা আল বাকারার মধ্যেও রয়েছে, প্রথম পারার মধ্যে। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা, স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন, হে রব, এই শহরকে, এই দেশকে তুমি বালাদান আমিনা, নিরাপদ নগরী বানাও। নিরাপত্তা আগে, নিরাপত্তা কি আগে। সূরা আর নাহালের মধ্যেও একই কথা, একেবারে শেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠার আয়াত। ওয়াদারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাহ, আল্লাহ এক্সাম্পল দিচ্ছেন একটা দেশের জনপদের, যেটার কি ছিল? আমিনাহ, নিরাপদ ছিল। সবচেয়ে বড় নিয়ামত কি? সেটা কি ছিল? আমিনা, নিরাপদ ছিল। তাহলে নিরাপত্তা হলো এক নম্বর। নিরাপত্তা কয় নম্বর? এক নম্বর। নিরাপত্তা এসে গেলে, ফুললি নিরাপত্তা এসে গেলে আপনি খেলাফত, বৃহত্তর জনগোষ্ঠী খেলাফত চাইলে, এই দেশে ইসলামী রাজনীতি আছে, কেউ চাইলেই মুখের ফুৎকারে উড়িয়ে দিতে পারবে। গোটা বিশ্ব শক্তি একসাথে হলেও, এক একটা হলেও ইসলামী রাজনীতি এই দেশ থেকে উৎখাত করতে পারবে? কখনো পারবে না, কোনো দিনও পারবে না। এই দেশে চাল ডাল তেলের রাজনীতি আছে, আছে কি নাই? কেউ চাইলে কি এটা উঠিয়ে দিতে পারবে? এটা চলবে, এই দেশে আছে, এটা চলবে, তাই না? এই দেশের মাটি মানুষের যে রাজনীতি, এটা অতীতে যেমন ছিল এখনো এটা এটা থাকবে। ধর্ম আমাদের অংশ, সংস্কৃতির অংশ, জীবনের অংশ। তো সর্বপ্রথম আপনি বৃহত্তর জনগোষ্ঠী যদি খেলাফত জন্য রেডি হয়ে যায়, খেলাফত চলে আসবে। কিন্তু এখন যেটা আছে এটার মধ্যে থেকে নিরাপত্তা অর্জন করা আমাদের সবার উপরে কি এক নাম্বার দায়িত্ব। সূরা হাশরের নয় নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা, আল্লাহর প্রিয় বান্দা কারা? যারা তাবাওয়াউদ দার, যারা বাসস্থান বানিয়েছে বাড়িকে, বাড়ি মানে মদিনা, মদিনাকে যারা বাসস্থান বানিয়েছে, মদিনার কথা এক নম্বর, ঈমানের কথা দুই নম্বর। ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা, যারা মদিনাকে নিজের নিরাপদ বাসস্থান রূপে গ্রহণ করেছে, তারপরে ঈমানকে যারা নিজের আধ্যাত্মিক জগৎ রূপে গ্রহণ করেছে। তাহলে ঈমানের কথা এক নম্বরে না দুই নম্বরে? দুই নম্বরে। আগে হলো নিজের দেশের নিরাপত্তাটা। সূরা আল বাকারা তিরিশ নম্বর আয়াতে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আগে কি খলিফা না আগে আরদ?
আগে ভূমি, তুমি আগে ভূমিটা পাও, ভূমির মালিকানা আগে হোক, ভূমিটা তোমার করায়ত্তে আসুক, তুমি এখানে যা চাও ইনশাআল্লাহ তা করতে পারো, এমন একটা পাওয়ার আসুক, তোমার ভূমির মালিকানা লাগবে, তারপরে না তোমার খেলাফত, ঠিক নয় কি? এখন একজনে করছে কি, নামাজের এত ফজিলত, আহারে নামাজ, নামাজের দাঁড়াইলে বৃষ্টির মতো পূর্ণ ঝরতে থাকে মাথার উপরে, তাহলে অজু পরে করি, নামাজটা আগে পড়ে ফেলি নাকি? নামাজ যদি আগে পড়ে হবে? ওই খেলাফত আর নিরাপত্তার মাসলা ওই রকম, নিরাপত্তার কোনো খোঁজ খবর নাই, কদিন পরে যে কি কি যে হবে খোঁজ খবর না। আমি খেলাফত নিয়ে চিল্লাইতেছি, ওই যে ওইখানে আমাদের তবলিগি বন্ধুরা দুই গ্রুপ মারামারি করতেছে, আর এইদিকে ওই যে ফারুকি, তারপরে আরো কত কি, ওইটা লাগাইছেই ওই সুযোগে এটা করার জন্য, বুঝেন না? এই যে শিয়াল যে মুরগি শিকার করে, শিয়াল আট দশটা আগে দূরে একখানে চিৎকার দেয়, ওই সময় কিন্তু যেটা মুরগি খাবো ওটা কিন্তু মুরগির খড়ের সামনে। হ্যাঁ, খড়ওয়ালা বা মুরগিরা ভাবতেছে শিয়াল তো অনেক দূরে চিৎকার দিতেছে, কিন্তু সে যে একজন এখানে পাঠিয়ে দিয়েছে অলরেডি, এটা ঢাকার জন্যই ওইটা ওখানে চিৎকার দিতেছে, ঠিক না? ফাঁকে দিয়ে এখান দিয়ে শিকার, ওরা অসতর্ক ছিল, শিকার করে নিয়ে গেছে। তো বাংলাদেশের অবস্থা হয়েছে সেটা, আলেমরা ওইদিকে মারামারি করতেছে দুই গ্রুপে, আর এই ফাঁকে দিয়ে যত আবর্জনা জাতির উপরে চাপিয়ে দিচ্ছে। ওলামারা এখন টাইম না, এখন যেটা যেমনি ছিল আছে থাকুক, চলুক, মারামারি করবেন না। এখন মারামারি করলে আপনাদের শক্তি শেষ, সামনে কোনো সেরকম যদি অবস্থা আসে তখন আপনার শক্তি তো আগে ক্ষয় করে ফেলেছেন, আপনি কি দিয়ে মোকাবেলা করবেন? আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। দেশের নিরাপত্তা এক নম্বর, স্বাধীনতা এক নম্বর, সার্বভৌমত্ব এক নম্বর। ধর্মের গুরুত্ব বেশি, কিন্তু সেটা এইটা দিয়ে পরে সেটা আসবে ইনশাআল্লাহ, সেটা আসবে। সেটার জন্যই আমাদের নিরাপত্তাটা লাগে। এই সাহাবীরা কোথাও গেলে আগে স্বাধীনতা দাওয়াত দিতেন। উমিরনা লিনুখরিজাল ইবাদ, জিনা লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। আমরা আমাদের আগমন হয়েছে পৃথিবীতে মানব জাতিকে মানুষের গোলামি থেকে উদ্ধার করে আগে স্বাধীন করব, স্বাধীন করে আল্লাহর গোলাম বানিয়ে দেব, কারো গোলামি তার করতে হবে না। তাহলে স্বাধীনতা এক নাম্বার। অনেক তরুণদের মনে প্রশ্ন, তারা কিছু করতে চায়, কোনটা আগে করবে? অজু আগে করবে না নামাজ আগে পড়বে? হ্যাঁ, খেলাফত আগে না নিরাপত্তা আগে? নিরাপত্তা আগে। এই মশলাটা ভালো করে বুঝতে হবে, নাহলে অবস্থা খুব খারাপ। আল্লাহ তাআলা আমাদের বুঝ দিন, তৌফিক দিন।
আল্লাহুম্মা আনসুর আল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর আল ঈমান ওয়াল মুমিনিন, আল্লাহুম্মা আনসুর বাংলাদেশ, আল্লাহুম্মা জাআল বাংলাদেশ আমিনাতাম মুতমাইন্নাহ ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। আল্লাহুম্মা মাক্কিন ফি বাংলাদেশ আল মুস্তাদাফিনা মিনাল মুমিনিন, আল্লাহুম্মা জাআলহুম আইম্মাহ, আল্লাহুম্মা জাআলহুমুল ওয়ারিসিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাল কুফার ওয়া মাজ্জিক জামআহুম ওয়া দাম্মির দিয়ারহুম ওয়া শাত্তিত কালিমাতাহুম ওয়া জালজিল আকদামাহুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়া দুহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন।